দাম্পত্য জীবনে যদি সুখী হতে চান বুকে জমে থাকা সকল ভালোবাসাকে জমিয়ে রাখুন কোথাও খরচ করবেন না রাস্তাঘাটে পার্কে ক্লাসরুমে অজায়গায় কুজায়গায় ভালোবাসা সব খরচ করে বিয়ের পরে যখন ভালোবাসা বিনিময় করার দরকার হবে তখন দেখবেন পুঁজিতে টান পড়েছে তখন দেখবেন পুঁজি আর পাওয়া যাচ্ছে না ঠিক ঠিক না বলে হারাম রিলেশনকে না বলতে শিখুন সৎসাহস আছে তো ইনশাল্লাহ কোন কোন যুবক হারাম রিলেশন থেকে বেরিয়ে আসার প্রতিজ্ঞা করবেন হাত তুলে দেখানোর সৎসাহস আছে তার মানে সবারই হারাম রিলেশন আছে অলমোস্ট আল্লাহ তালা আমাদের সবার যৌবনকে সকল কালিমা থেকে হেফাজত রাখার তৌফিক দান করুন ইসলাম বিবাহ বহির্ভূত সম্পর্ককে হারাম করেছে ইসলাম কেন বিবাহ বহির্ভূত সম্পর্কে হারাম করেছে সেটা আল্লাহ তালা ভালো জানে তবে আমরা এইটুকু কথা বলতে পারি যে এর চাইতে আধুনিক হওয়ার কোনো সুযোগ আপনার নাই এখানে একজন হুজুর আছেন আমাদের মুক্তার ভাই আপনারা তুলনামূলকভাবে হুজুরদেরকে দেখবেন যে মুক্তার ভাই তো বাসার বাইরে বেরিয়ে আজকে ফজরের পর একটা মিটিং ছিল ওনার সাথে উনি আসেন নাই হুজুররা তারা বাসাতে এত বেশি আবদ্ধ এত বেশি তাদের স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া এত বেশি ভুজোরদের মধ্যেও যে কিছু ব্যতিক্রম নাই তা না আমি সেটা স্বীকার করে নিয়ে বলছি তুলনামূলক ভাবে যারা আছে ভাইকে দিয়ে টেনে বাসা থেকে বের করা যায় না শুধুমাত্র ভাই কেন এ রোগের রোগী আমি নিজেও আমরা সবাই কম বেশি